আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট, চার হাজার টাকায় ওয়াড্রফ, চার হাজার টাকায় সোফা ভাই, পানির দামে ফার্নিচার আছে। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি মোটা ভাই। এই লেগ সাইডটা একটু দলে বুঝতে পারবেন, এটা পাথর মতো ওজন ভাই, এটা আলগাইতে পারবেন না।
এই ভাই দেখি, ও মারে ভাই।
লিখিত বিশ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা সব
আলমারি সিস্টেম, Dressing Table করা আছে, দেখেন খুবই সুন্দর।
ভাই ভিতরে তো অনেক কিছু রাখতে পারবে অবশ্যই।
জি জি, ওদেরকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। যেই কয় এক লাখ টাকার নেই, পাঁচ লাখ টাকার নেই।
আচ্ছা
সামনের পাল্লা পুল্লা সব মেহগনি কাঠ, পিছনে বোটো মোটা, কাঠের মতন বোট, অনেক মোটা, হেভি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা দিব। দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু সব ধরনের ফার্নিচার রাখা আছে। আর আজকে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট পাবেন। আর আমরা যেখানে আছি ভিউয়ার্স হোসেন ফার্নিচার মার্ট। ভাইয়াদের কিন্তু আসলে অনেক অনলাইনে সেল হয়, তো আমরা কিন্তু আজকেও তার ব্যতিক্রম ঘটাবো না, কারণ আজকে এত এত ধামাকা অফার দিব যে এই ভিডিও থেকেও কিন্তু ভাইয়ারা অনলাইনে একদম ধুমাই সেল করবে। কারণ আজকে কিন্তু অফারের উপর অফার থাকবে। এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এগুলো সব কাঠের কিন্তু ভিউয়ার্স ফার্নিচার, এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন ধামাকা প্রাইস। আর আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবেন আমাদের শাহাদাত ভাই। শাহাদাত ভাই কিন্তু পুরো ডিটেলস আপনাদেরকে জানাবেন এবং অফারগুলো সম্পর্কে ধারণা দিবেন। তো আসসালামু আলাইকুম শাহাদাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কত কত টাকার খাট বা ফার্নিচার রাখছেন একটু বলেন তো প্রথমে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট দিতে আজকে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট, চার হাজার টাকায় ওয়াড্রফ, চার হাজার টাকায় সোফা ভাই, পানির দামে ফার্নিচার আজকে।
ভাই ভাই রে ভাই, মানে ভিউয়ার্স আমরা কিন্তু সবসময় জানি যে সেকশনে ভাই আপনারা হচ্ছে পাইকারি বিক্রি করেন, কিন্তু আপনারটা তো পাইকারির থেকেও পাইকারি।
জি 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 জি, পাইকারির থেকেও পাইকারি ভাই। আমার এখানে আসলে কেউ ফেরত যাবে না, যে কেউ আসলে যে তিন হাজার টাকায় খাট, চার হাজার টাকা খাট, পাঁচ হাজার টাকা খাট, বিশ হাজার টাকা, মানে হাই লো কোয়ালিটিতে হাই কোয়ালিটি পর্যন্ত সবাই নিতে পারবে, কেউ ফেরত যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে বাজারটি হোক হ্যাঁ সব নিতে পারবে। ওকে, তো ভাইয়া আপনাদেরকে অ্যাড্রেসটা তো আপনার মুখে শুনি ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরীবাধ হোসেন ফার্নিচার মার্ট।
ওকে, আর স্ক্রিন নাম্বার আছে ভাই ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কোন দিক থেকে শুরু করবো?
এইখান থেকে শুরু করবো ভাই,
এই যে দেখেন ভাই, এটা ভাই এটা কি আসলে?
সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাই, leg side head side same design করা।
ওরে ভাই দেখছেন,
এটা হলো দুই ইঞ্চি মোটা, একবারে সলিড, একবারে সলিড পাকা ভাই, অনেক হেভি।
আচ্ছা এই যে দেখেন সলিড, হ্যাঁ হুম হুম ওকে ভাই কত সুন্দর ভাই, এটা কি কাঠ?
এটা যশোরের করই কাঠ ভাই।
করই কাঠ।
আমাদের এখানে যেই কাঠ আছে আমরা ওই কাঠ বলে বিক্রি করি ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো এটা কত পড়বে ভাইয়া?
ওই করই কাঠের সেগুন বলবো না, সেগুনের মনে করেন যে গামারি বলবো না, যেই কাঠ আছে ওই কাঠ বলে বিক্রি করবো। এটা পড়বে। তারপর আপনার ভিউয়ার্সের ভাই পিছনের সাইডটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ আচ্ছা দেখাই আগে, তারপর তারপর টাকার কথা পরে ভাই।
হ্যাঁ জি জি, একবার নিচ পর্যন্ত কিন্তু কাঠ, আমরা কিন্তু ফ্লাইবোর্ড ইউজ করি না।
মানে কোনো কিন্তু এতে বোর্ড টোট নাই একদম কিন্তু পুরো সলিড।
না না না, একবারে সলিড, একবারে সলিড।
ওকে বাপ রে বাপ,
এটার দাম হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা ভাই, বিগ সাইজের একবারে।
দশ হাজার পাঁচশো টাকায় বিগ সাইজের খাট ভাই। জি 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 ভাই।
ওকে তারপর দেখি ভাইয়া।
তারপর গুটি লাভ দেখাবো ভাই, গুটি লাভ তিন ইঞ্চি মোটা।
ভাই কি লাভ? এই দেখেন গুটি লাভ ভাই রে ভাই, দেখছেন এই যে দেখেন কি মোটা, মানে এগুলো কিন্তু কোনো কোনো প্লাই টালি প্লাই ইউজ করা নাই, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে।
জি জি জি, না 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 না, সম্পূর্ণ কাঠ ভাই।
এই যে দেখেন আমি একটু ডিজাইনটা দেখাই দিই ভাই ভাইকে।
জি জি জি,
ভাই এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তো ভাইয়া এটা কি করছেন ভাই, এখানে খোদাই করে এত দূর ভাই রে ভাই দেখছেন কি পরিমাণ ভারী একটা খাট।
এটা খোদাই করা ভাই, সম্পূর্ণ খোদাই।
তো এটা কত পড়ছে ভাই?
জি জি জি, এটা পড়ছিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কি কাঠ বলছিলেন?
এটা আকাশমণি কাঠ, চোদ্দ হাজার পাঁচশো মাত্র ভাই।
আকাশমণি কাঠ চোদ্দ হাজার পাঁচশো। বাপ রে বাপ দেখেন, হ্যাঁ ওকে তিন লাখ।
তার পিছনে আরো ডিজাইন আছে ভাই, দেখেন। এটা হলো তিন লাভের খাট ভাই, এটাও সেম ডিজাইন, এটা সেম দাম, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ওয়াও ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর খাট। ওকে, পিছনে আছে ভিউয়ার্স, সবগুলো আসলে দেখাইতে পারবো না।
জি জি ভাই, জি ডিজাইনের, জি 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 ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইন আছে আমার কাছে আজকে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এই সাইডেও কত সুন্দর।
তারপরে এই সাইডে আরেকটা নতুন ডিজাইন, একবারে নতুন ভাই, খুবই সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে leg side headset same design করা।
আচ্ছা, নতুন একদম Same design.
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি মোটা ভাই।
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট।
এই লেগ সাইডটা একটু দলে বুঝতে পারবেন, এটা পাথরের মতো ওজন ভাই, এটা আলগাইতে পারবেন না ভাই, অনেক হেভি ভাই।
এই যে ভাই দেখি, ও মারে ভাই, আমার দ্বারা সম্ভব না ভাই। এই যে দেখেন, এর কত পড়বে ভাইয়া?
জি জি ভাই, এটা অনেক হেভি ভাই। এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, পিছনে আছে ডাল গোলাপের খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি মোটা আকাশমণি কাঠের।
ওকে, তারপর দেখি আরেকটা। এই যে দেখেন একদম ভাই এত থিকনেস, বাপরে বাপ ভাই, এদের থিকনেস দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
জি জি, আড়াই ইঞ্চি মোটা একবারে সলিড ভাই, leg side headset same design করা।
হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বেশ, অনেকে কিন্তু এই এই কাঠটা পছন্দ করেন, এটাকে ফর্ম কাঠ বলে।
ফোম কাটিং এর মধ্যে খুবই সুন্দর, আমরা বলি এটা দোকানের বাসায় হলো ডাল গোলাপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরকে স্ক্রিনশট দেওয়া ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই যে স্ক্রিনশট দিলে কিন্তু ভাইরা চিনে যাবে, আপনাদেরকে আবার কিন্তু দেখাবে, সমস্যা নেই, বাট দাম বলবে।
জি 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 জি।
ওকে, তারপর ভাইয়া?
তারপরে আছে চশমা ডিজাইনের খাট ভাই।
ওরে সেই দেখেন,
জি ভাই, এটাও আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে ও মাই গড ভাই, এত গোলাপ দিয়ে দিছেন,
তার পিছনে আছে হলো তেইশ গোলাপের খাট ভাই। জি, তেইশটা গোলাপ ভাই, একবারে গণা তেইশটা, খুবই সুন্দর এটা।
ও খুব সুন্দর আসলে।
জি জি জি,
এই দেন কত সুন্দর। তো এটা কত পড়বে
এটার দাম পড়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই? এত থিকনেস দিয়েও আপনি কেমনে সতেরো হাজার টাকা দিচ্ছেন ভাই?
জি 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 ভাই, দিতেছি ভাই। আমাদের এখানে আমরা পাঁচশো বা এক হাজার টাকা লাভ করি ভাই।
আচ্ছা
ওই যে এক মালে মনে করেন যে দুই হাজার তিন হাজার লাভের আশা করি না, আমাদের পাইকারি দোকান তো।
আচ্ছা, এর বেশি লাভ করে না, না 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 না। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বেশ খুবই সুন্দর, আপনারা কিন্তু এখানে এসে কিন্তু পাইকারি দামে নিয়ে যেতে পারবেন যতটা লাগে। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
জি জি। তারপরে দেখাবো আপুদের জন্য ভাই Dressing Table ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখি, সামনেরটাই দেখি।
জি জি জি, এই যে আলমারি সিস্টেম Dressing Table করা আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ওয়াও ভাই, ভিতরে তো অনেক কিছু রাখতে পারবে।
জি জি, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন অনেক কিছু রাখতে পারবে, অনেক জায়গা।
এটা সম্পূর্ণ যশোরের করই কাঠের, এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, দশ হাজার পাঁচশো টাকা। তারপর আবার দেখেন বেলকুনির মতন করে দিছে, তারপর নিচে দেখেন ডয়ার দিছে, পাল্লা আছে, সব কিছু দিছেন মাত্র চোদ্দ হাজার, ও দশ হাজার পাঁচশো।
জি জি জি, সব কিছু আছে, পাল্লা আছে, ডয়ার আছে, একবারে সব কিছুই আছে ভাই। মাত্র দশ হাজার পাঁচশো ভাই। জি ভাই,
ভাই রে ভাই, দেখছেন আমার শুনতে ভুল হইতেছে, কারণ এত কম কেমনে কি।
জি জি, একবার কম থেকেও কম।
হ্যাঁ হ্যাঁ
হোসেন ফার্নিচারে আসলে কম থেকেও কমে ফার্নিচার। দশ হাজার পাঁচশো বলছি, দশ হাজার পাঁচশোই রাখবো না ভাই।
ইনশাআল্লাহ, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কি সম্মান করবেন।
আপনার ভিউয়ার্সরা আসলে অবশ্যই কিছু না কিছু কমে রাখবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে, এই এই পাশেরটা দেখি ভাই।
হ্যাঁ, এই পাশেটা হলো মিনি আলমারি সিস্টেম ভাই, ড্রেসিং টেবিলে মিনি আলমারি সিস্টেম, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত রাখবেন?
এটা আকাশমণি কাঠের, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের দেখেন এই সাইডে কিন্তু কত সুন্দর করে বেলকনি করা আছে ভিউয়ার্স।
ব্যালকনি করা আছে। জি জি জি।
ওকে জি ভাই, তারপর এই পাশে দেখতেছি ওয়ার্ডরোব সিস্টেম ভাই, কেমনে ওয়ার্ডরোব?
তারপরে দেখাবো ওয়ার্ডরোব সিস্টেমের Dressing Table ভাই। জি জি জি, নিচে অনেক অনেক জায়গা, নিচে দেখেন, নিচে ওয়ার্ডরোব, উপরে Dressing Table, একের ভিতরে দুই।
এই যে দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু ওয়ার্ডরোব একের ভিতর দুই।
জি জি জি, বড় Dressing Table, সাড়ে তিন ফিট Dressing Table, এটা একবারে সম্পূর্ণ পুরো শাড়ি কাঠের।
আচ্ছা এই যে দেখেন, ও ওয়াও,
ভিতরটা দেখিয়ে দেন, কাঠগুলো দেখিয়ে দেন, যারা কাঠ চিনবে মনে করেন যে তারা দেখা নিবে, বুঝছেন?
আচ্ছা ওকে ওকে, বাহ অসাধারণ।
একবারে সম্পূর্ণ পুরো শাড়ি কাঠের।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এটা কত পড়বে ভাই বলছিলেন?
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
মানে ভিউয়ার্স আপনারা এখানে আসলে কেউ ফেরত যাবে না, যেটা লাগে নিয়ে যেতেই হবে।
না না না, অবশ্যই অবশ্যই।
ওকে, তো
তারপর আমাদের যে ডেলিভারি সিস্টেমটা আমি বলে দেই, আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি Bangladesh এর যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা বলে দেন তো ভাইয়া। হুম হুম
ডেলিভারি চার্জটা কাস্টমারের ভাই, অনেক দোকানদার ডেলিভারি চার্জ ফ্রি দেয় ভাই।
আচ্ছা,
যেমন আমি এই খাটটার দাম বলছি কত, চোদ্দো হাজার পাঁচশো না, আপনি এটা আঠারো হাজার টাকা নিবে আপনার কাছ থেকে।
কত? চোদ্দ হাজার পাঁচশো বলছেন।
তো আপনার লাভ হইলো কি, আপনার ডেলিভারি চার্জ কি একটা মালে চার হাজার টাকা লাগে?
হ্যাঁ,
চার হাজার টাকা লাগে না কিন্তু।
না কখনো না, এমন হলে আমি ঢাকার ভিতরে নিছি তাহলে তো একদম কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, যেই জায়গায় নেন চার হাজার টাকা Bangladesh এর কোনো জায়গায় লাগে না ভাই।
হুম, হ্যাঁ লাগে না।
হ্যাঁ, এই জন্যই কাস্টমারের ডেলিভারি চার্জটা লাগে মাত্র কুরিয়ারে একটা মাল যদি কেউ নেয় মাত্র ছাব্বিশশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি চার পাঁচটা মাল নেয়, যেমন কুমিল্লা নিল, কুমিল্লা নিলে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে, তো আপনি চারটা মালে চার হাজার করলে ষোলো হাজার টাকা বেশি নিতেছে দোকানদার।
হুম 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 হ্যাঁ অনেক
এই জন্য কাস্টমারই আপনার ডেলিভারি চার্জটা কাস্টমার হইলে কাস্টমার জিতা ভাই।
সুবিধা হয়। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই
জি জি জি, আমাদেরকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। যেই কয় এক লাখ টাকার নেক, পাঁচ লাখ টাকার নেক, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল গেলে মাল বুইজা দেখা রাইখা তারপরে টাকা দিবে।
আচ্ছা, খালি পাঁচশো এক হাজার। ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন মাত্র এক হাজার টাকাও যদি দেন, এক হাজার টাকায় পুরো ফার্নিচার আপনার বাসায় যাবে, তারপর কিন্তু আপনারা বাকি টাকা দিয়ে দিবেন।
জি জি জি, অবশ্যই।
ওকে, তারপর এগুলো দেখি ভাই।
জি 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 জি। তারপর এই খাটটা দেখাও ভাই, ছয় ফিট বাই সাত ফিট গোলাপ ডিজাইনে, আড়াই ইঞ্চি মোটা আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি কোনো ফাফানা কিন্তু আবার ভিতরে, একবার সলিড, একবার নিষ্পন্দ সলিড ভাইয়া।
ওয়াও, বা অনেক সুন্দর। হ্যাঁ না না না, এই যে দেখেন সলিড। আচ্ছা ভাই, এগুলো অর্ডার হবে কি আবার একটু কালার টালার করে দিবেন?
হ্যাঁ, এটা বানিশ বাকি আছে না ভাই, আমরা তো বিক্রির পরে এগুলো বানিশ বানিশ করে কমপ্লিট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু আরো ভাই চকচকে একদম জ্বলবে।
যে কোনো কালার চায় কাস্টমার, যে কোনো কালার চায় ওই কালারে আমি করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই ভাই।
হুম হুম ওকে, বাহ অসাধারণ। তো এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পারবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, তারপর দেখি ভিউয়ার্স।
তারপরে দেখা হইলো এতক্ষণ যা দেখাই সম্পূর্ণ সব সেমি বক্স, এখন দেখাও ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্সগুলো দেখবো।
জি জি, এই যে full box leg side head side same design করা, খুবই সুন্দর দেখেন।
ওরে ভাই দেখেন লেগ সাইডও কিন্তু সুন্দর ডিজাইন।
জি জি জি, এবং গ্লাস সিস্টেমও করা আছে ভাই।
আচ্ছা আমরা ও ওয়াও, এই দেখেন। তো এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, জি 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 জি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স আমরা কিন্তু দ্রুত দেখাই দিব, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠাই দিবেন। এই যে আচ্ছা ওকে, তারপর এটা লাভ, জোড়া লাভ,
এটা আকাশমণি কাঠের ভাই, এটা উনিশ হাজার পাঁচশো টাকা। জি জি, জোড়া লাভ, যেইটা নিবে দেখতে ফুল বক্সের খাট উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো পড়বে।
জি।
আচ্ছা তারপর দেখি ভাই।
তারপরে যাদের মনে করেন যে ডিজাইন পছন্দ না, ডিজাইন নিবে না, উঁচা খাট ভাল লাগে না, তাদের জন্য এই খাটটা আনছি ভাই, খুবই সুন্দর, সিম্পলের, একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে মানে সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। ও ওয়াও,
দেখেন খাটটা দেখলে মনে করেন আপনারও নিতে মন চায় ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ না আসলে ভাই আসলে খুবই সুন্দর খাটটা, মানে সিম্পল জিনিসগুলোই অনেক মজা সুন্দর লাগে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো টাকায় রাখতেছি আকাশমণি কাঠের।
এটা কত পড়বে ভাই? এটা কি কাঠ বলছিলেন? হুম
তারপর আমরা চালনি চুলনি যা দিয়েও বলে দিই, আমাদের চালনিগুলা মেহগুনি কাঠের, মাঝখানে ডাসাটা মেহগুনি কাঠ, চালনিটা এক ইঞ্চি মোটা, সাইডের পাশিটা আকাশমণি কাঠের।
আচ্ছা হ্যাঁ হুম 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 ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স এগুলো কিন্তু অবশ্যই বুঝে নেবেন আপনারা যে হচ্ছে কি কি দিচ্ছে।
জি জি অবশ্যই, জি জি।
তারপর দেখি
তারপরে দেখাবো ভাই আঁচল ডিজাইনের খাট ভাই, আঁচল ভাই, আঁচল ডিজাইনের খাট, সিম্পল, এটাও সিম্পল, এটার দামও সতেরো হাজার পাঁচশো টাকা।
আঁচল, এই যে দেখেন আঁচলের মতো। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর ওকে
তারপর লাভ ডিজাইনের খাট ভাই, ওই একটু যাদের ডিজাইন চয়েস একটু উঁচার মধ্যে নিবে তাদের জন্য লাভ ডিজাইনের খাট।
হ্যাঁ লাভ ডিজাইন, আচ্ছা
জি ভাই, এটার দামও মনে করেন সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। তারপর আপেল ডিজাইন, ওকে সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পিছনে আছে আপেল ডিজাইনের খাট ভাই। জি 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 ভাই, এটার দামও সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এত মানে আপনাকে আমি কি বলবো, আপনি যে আজকে এত কমে দিচ্ছেন, আপনাদের এখানে অনেক জায়গায় আছে এর থেকে অনেক বেশি দিয়ে বিক্রি করে, কিন্তু আপনি আজকে আমাদের
জি ভাইয়া, জি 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 ভাই, আমাদের ভাই হচ্ছে একবারে সীমিত লাভ ভাই, আমাদের নিজস্ব কারখানা মাল বানায়, আমরা যশোর থেকে ডাইরেক্ট কাঠ কিনে আনি, এই জন্য এত কমে দিতে পারি ভাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে। তো
আর এই খাটটাই অন্য জায়গায় যান না, এই খাটটাই অন্য জায়গায় গেলে এটা লাগবে পঁচিশ হাজার টাকা ভাই। জি জি জি
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা যাতে কিনতে পারেন এই কারণে আমাদের ভিডিও করা। ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাই এটা এটা দেখছি, এটা দেখি। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো ডাল গোলাপের খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই পিছনে আছে তেইশ গোলাপের খাট, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
তারপর পিছনে দেখাবো ভাই সুকেশ ভাই, চার পাল্লা সেগুন কাঠের সুকেশ, খুবই সুন্দর।
ও হ্যাঁ,
দেখেন নিচেও কিন্তু পাল্লা সেম কাজ করা, গ্লাস সিস্টেম।
ওরে ভাই দেখেন পাল্লা আছে, কত সুন্দর করে গ্লাস সিস্টেম করা, আবার ড্রয়ার আছে, এই যে এই যে ড্রয়ার আছে কিন্তু সাইডে, ওই যে ওই পাশে ড্রয়ার আছে।
জি ভাই, নিচে পাল্লার উপরে আবার ডয়ার আছে। জি জি, মিনি ডয়ার আছে ভাই। জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভিতরে গামারি কাঠ, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, তো বিশাল একটা কিন্তু শোকেস।
আপনি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাই।
ওকে, তো চিটাগাং সেগুন কাঠ দিয়ে কত টাকা রাখছেন ভাই?
এটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার টাকা চিটাগাং সেগুন দিয়েও।
জি ভাই, জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই।
কত হয় তাহলে? সাতাইশ হাজার টাকা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কিন্তু আপনারা শোকেস গুলো পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
জি জি জি, তারপর দেখাবো ভাই এই যে এই খাটটা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এখন দেখাবো সব সিম্পলের মধ্যে ভাই।
ওকে, এই যে দেখেন
এই খাটটা আড়াই ইঞ্চি মোটা, একবারে সলিড কাঠের, এটার দাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর দেখি,
হ্যাঁ, পিছনে আছে হলো ফুটবল ডিজাইনের খাট ভাই, দুই সাইডে ফুটবল দুই টাকা ই করা আছে ভাই।
ও এই যে ফুটবল, হ্যাঁ ফুল দিয়ে কত সুন্দর, হ্যাঁ
জি জি জি, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপর ভাই এইটা দেখি ভাই।
আলমিরা ভাই সেগুন কাঠের।
ভাই রে ভাই ফাইবার গুলো দেখছেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাই, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ তারা বুঝতে পারবে।
জি জি, একবারে সম্পূর্ণ। হ্যাঁ, ফাইবার গুলা দেখা যাইতেছে, ফাইবার গুলা দেখলে যারা কাঠ চিনে চিনতে পারবে।
ওই যে এই যে দেখেন এই এত সুন্দর ডিজাইন দিয়ে ভাই এটার ভিতরে কি কাট দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
গামারি দিছেন না? আচ্ছা, কত পড়বে ভাই দুই পাল্লা?
এটা এই দুই পাল্লার এটা পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই।
আঠাইশ হাজার টাকা পাচ্ছেন, তাহলে সাতাইশ।
বিজনেস, হ্যাঁ, Business Express আসলে, দোকানে আসলে আরো ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, গোপন ডিসকাউন্ট আছে ভিউয়ার্স।
জি ভাই,
আমাদের এখন ভিডিওটার জন্য সাতাইশ হাজার টাকা দিল, আপনারা আসলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পাবেন।
জি জি, হ্যাঁ, গোপন ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো সবগুলোতেই গোপন ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, কি বলেন?
জি জি জি, হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা
তারপরে আছে হলো আরেকটা চাক্কি ডিজাইনের খাট ভাই, খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
ওকে, হ্যাঁ আচ্ছা,
এটা যশোরের কড়ই কাঠের, দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর গ্যারান্টির কথা কিন্তু ভাই বলি নাই ভাই, পঁয়ত্রিশশো টাকা যে খাটটা, ওইটা বিশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত, একবারে লিখিত, লিখিত বিশ বছরের গ্যারান্টি ভাইয়া।
বলেন নাই ভাই, বলেন। হ্যাঁ সবগুলো বিশ বছর। আচ্ছা, সবগুলোতে বিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ওকে,
আর আমাদের যা খাট আছে কোনোটার মধ্যে বোট নাই, সম্পূর্ণ সব কাঠ।
বোর্ড নাই। ওকে বাহ, তো এই কারণে কিন্তু ভাইয়ারা এইভাবে কিন্তু লিখিত গ্যারান্টি দিতে পারতেছে।
জি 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 জি।
তারপর দেখি ভাই লাভ একদম ভাই,
তারপরে আছে ভাইরাল খাট ভাই, এটা হলো ভাইরাল ভাই, আমার ভিডিওর ভাইরাল খাট ভাই, তিন লাখ মেরুর গ্লাস করা আছে, দেখেন আপনার চেহারা দেখা যায়।
ভাই এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর, এই যে দেখেন তিনটা কিন্তু গ্লাস করা আছে।
জি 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 ভাই,
ওয়াও, এইখানটার নিচে ভাইয়া ডিজাইন আছে।
হ্যাঁ না সেম ডিজাইন, একবার সলিড, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তো কত পড়বে এটা ভাই? আসলে ভাই এত সুন্দর করে গ্লাস ক্লাস দিয়ে আপনি দশ হাজার রাখছেন।
জি ভাই, জি দশ হাজার পাঁচশো ভাই,
ভিউয়ার্স আমি আরেকবার সুন্দর করে দেখাই, এটা কিন্তু আপনারা অনেকেই নেবেন, আমি এই কারণে ভালো করে দেখাচ্ছি। এটা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
পাঁচশো টাকা। জি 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 ভাই।
ওকে, আর গোপন ডিসকাউন্ট তো আছেই। আচ্ছা তারপর দেখি,
তারপরে পিছনে আরেকটা ডিজাইন আছে আকাশমণি কাঠের, এটা মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলো যেহেতু দেখতেছি ভিউয়ার্স, আমরা দ্রুত দেখাই দিব, আপনার স্ক্রিনশট নেবেন। তারপর ভাই দেখি,
জি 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 হ্যাঁ, তারপরে দেখাবো আরেকটা আঁচল ডিজাইন, নতুন আপডেট আর কি।
এই যে এই যে এই যে এটা। আচ্ছা হ্যাঁ,
এই আরেকটা ডিজাইন, আঁচল ডিজাইনের মধ্যে, এটা আড়াই ইঞ্চি মোটা, leg side head side same design করা।
ওকে,
এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা, তারপর দেখি
তার পিছনে আছে, এটা হলো গোলাপ ডিজাইনের মধ্যে, এটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
জি, তারপর দেখাবো ভাই একবার কম দামে খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট গোলাপ ডিজাইনের খাট।
কম দামে খাট। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ,
এটার দাম হচ্ছে অনলি মাত্র মাত্র কত ভাই আপনি কোন ভাই?
কত ভাই? আমি তো পুরো গুলাই ফেলছি, কারণ আপনি এত কম দিছেন ভাই।
জি জি জি,
আমি যদি এখন বলি একটা, আপনি আরো কমাই দিবেন। বলেন, আপনি বলেন, আপনার মুখ থেকে শুনতে চাই
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই। আসলে ভাই এত মানে কি, কত সাইজ বলতেন আরেকবার বলেন।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো। এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট খাট আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি ভাই, এর পিছনে আরেকটা ডিজাইন আছে একই দামের মধ্যে।
মানে কি বলবো দেখেন, এটাও আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে পুরো মাথা নষ্ট দামে পাচ্ছেন এবং পঁয়ত্রিশশো টাকা খাট পরে দেখাচ্ছি।
জি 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 জি।
ওকে,
তারপরে দেখাবো হলো ভাই কিউ ডিজাইনের খাট, কিউ কিউ ডিজাইন, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
কিউ, এই যে দেখেন কত সুন্দর কিউ। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, এত বড় খাট।
জি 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 ভাই।
ওকে বাহ। তো ভিউয়ার্স এই যে দেখেন এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট আছে।
হ্যাঁ, তারপর আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এই খাটগুলো দেখা দেন ভাই।
এই যে ওকে, হ্যাঁ
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ
এটা যশোরের করই কাঠের এই একটা ডিজাইন, তারপরে যে এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, দাম একই।
হ্যাঁ, আচ্ছা ওকে,
যেটা নিবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর দেখি।
তারপরে এখানে আছে হলো সিকল ডিজাইনের খাট ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে সিকল ডিজাইনের খাট খুবই সুন্দর দেখেন, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের, আকাশমণি কাঠের, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই পিছনে আরেকটা আছে গোলাপ ডিজাইনের, ডাল গোলাপ ডিজাইনের খাট, leg side head side same design করা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ওকে বাহ। তো এই হচ্ছে ভিউয়ার্স, আমরা আরো দেখবো পঁয়ত্রিশশো টাকায় খাট।
তারপরে ভাই এখন দেখাবো পঁয়ত্রিশশো টাকায় খাট ভাই। এই যে পঁয়ত্রিশশো টাকায় খাট, আসেন ভাই।
ভাই এই যে দেখেন ভাইয়াদের কিন্তু অনেকগুলো এখানে হচ্ছে শোরুম দেখতে পাচ্ছেন। ভাই এটা পঁয়ত্রিশশো ভাই, আসলে পঁয়ত্রিশশো।
জি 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 জি, মাত্র পঁয়ত্রিশশো ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট ভাই, Bangladesh এ যে কোনো জায়গায় নিতে পারবে, কোনো অসুবিধা নাই ভাই।
আচ্ছা, Bangladesh এর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় খাট পাচ্ছেন।
জি জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় খাট ভাই।
ওকে, তারপর ভাই আরো দেখি আমরা।
তারপরে দেখাবো যে এই খাটটা ভাই, এটা সিম্পলের মধ্যে, এই খাটটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এই খাটটা আছে সাত হাজার পাঁচশো টাকা, এই আছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে,
তারপরে এই যে এই পাশে দেখাবো Dressing Table ভাই, পাঁচ চালের Dressing Table ভাই, খুবই সুন্দর দেখেন।
Dressing টেবিলগুলো আমরা দেখাই। ও ভাই দেখছেন কি সুন্দর কিন্তু চালের Dressing Table.
জি জি জি, হ্যাঁ, পাঁচ চালের Dressing Table, এটার দাম অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা Dressing Table ভাই।
ওকে, আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, এত সুন্দর Dressing Table
এটা কিন্তু সেগুন কাঠের ভাই, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই। আসলে সেগুন কাঠের।
মিস্ত্রি আনা যাচাই বাছাই করে তারপরে নিবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দেখেন এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু সবাই নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, যেগুলো বেশি ভালো লাগতেছে ওগুলো আমি বারবার দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি জি জি, তার হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তারপরে এই যে এই Dressing Table টা আছে যশোরের করই কাঠের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া। এই যে এই পাশে আরেকটা আছে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর এই যে দশ হাজার পাঁচশো।
জি ভাই। তারপরে যে এইখানে আছে তিন পাল্লার সুকেশ ভাই, এই যে তিন পাল্লার সুকেশ গোলাপ ডিজাইন করা আছে, এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ ভাই বিশ্বাস হয় না?
ভাই বিশ্বাস হয় না ভাই, আজকে আপনার সাথে আপনার বাসায় পাঠিয়ে দেবো, আপনি আরো পাঁচশো কম নেন, মাত্র দশ হাজার টাকা।
না ভাই এত কম। হ্যাঁ কি বলেন ভাই?
জি ভাই, জি মাত্র দশ হাজার টাকায় ভাই।
ভাই শোকের এত বড় শোকেস দশ হাজার টাকা। আরে ভাই দেখছেন?
যাদের স্বাদ আছে, সাধ্য নাই যে আমার মেয়ে বিয়ে দিব অল্প টাকায়, পঞ্চাশ ষাট হাজার মধ্যে পুরো সেট নিব, নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কাছে আসলে পাবে।
চল্লিশ হাজার চল্লিশ হাজারের মধ্যে পুরো সেট নিব, নিতে পারবে।
ও
ইনশাল্লাহ আমার কাছে আসলেই নিতে পারবে, কেউ ফেরত যাবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের ভিউয়ার্স যেমন বাজেট আপনারা কিন্তু ভাইয়ের কাছে আসলে সেই বাজেটে বানায় নিতে পারবেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, বা তারপর দেখি।
তারপরে যে এই পাশে আছে সেগুন কাঠের শোকেসটা দেখা দেন ভাই।
আচ্ছা,
এটা হলো চার পাল্লা চিটাগং সেগুন কাঠের মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই।
এই যে দেখেন মাত্র সাতাইশ হাজার টাকা। ওকে বাহ, তারপর কি দেখো?
এই শোকেসটা দেখাও ভাই, গর্জিয়াস ডিজাইন করা, খুবই সুন্দর দেখেন, যশোরের করই কাঠের, সামনের পাল্লা পুল্লা সম্পূর্ণ মেহগুনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ও ভাই নিচে, হ্যাঁ ও সবগুলো মেহগনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ এই সামনের পাল্লা পুল্লা সব মেহগুনি কাঠ, পিছনে বোটও মোটা, একবারে কাঠের মতন বোট, এই কাঠের মতন বোট, অনেক মোটা হেভি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই ভাই রে ভাই, দেখছেন কি মোটা আছে বোর্ড দিছে।
জি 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 অনেক মোটা ভাই।
আচ্ছা, তারপর এই যে নিচে ভাই কি দিছেন?
এটার দামও মাত্র দশ হাজার পাঁচশো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো টাকা। বেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর গোপন ডিসকাউন্ট থাকবে।
জি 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 তারপর জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ড্রোব, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই আছে হলো ওয়ার্ডরোব ভাই, এটা যশোরের করই কাঠের মধ্যে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট ওয়ার্ডরোব। এই একটা ডিজাইন আছে, তারপরে যে একটা ডিজাইন আছে, এই যে এখানে আছে এই একটা ডিজাইন, এই গোলাপ ডিজাইন, যেইটাই নিবে এইখান থেকে যে ওয়ার্ডরোবটাই নিবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর দেখি।
তারপরে যে এই খাটটা দেখাবো ভাই, পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটটা হলো আপনার যশোরের করই কাঠের হাইসা বিস্তান আসা সব মেহগুনি কাঠ, এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
জি ভাই।
তারপর
তারপর দেখাবো ভাই sofa set ভাই।
sofa set কইসা ভাই?
জি মাত্র চার হাজার টাকায় sofa set দেখাবো ভাই, বলছিলাম না ভিডিও শুরুতেই বলছি মাত্র চার হাজার টাকা।
এই সামনে। হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন দেখি ভাই, এটা নাকি ভাই?
এই যে আসেন ভাই। হ্যাঁ ভাই মাত্র চার হাজার টাকায় sofa set ভাই।
ভাই চার হাজার টাকা sofa set.
জি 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 এই যে একটা ওয়ান নিলে মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে এই এই যে একদম সেই সুন্দর করে কিন্তু ডিজাইন করা, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কি?
এই যে এই যে একটা ওয়ান একজন, জি জি এটা ভিক্টোরিয়া মডেল ভাই। এটা হলো আচ্ছা পাঁচ সিটের সোফা, আকাশমণি কাঠের, আপনার তিনটা টেবিল থাকবে আর পাঁচটা সেট, পুরা সেট যারা নেবে মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর যদি কেউ এক সিট, আচ্ছা টু, হ্যাঁ, মানে ভিউয়ার্স দেখেন, আমি তো ভাবছিলাম যে ওয়ান মনে হয়, কিন্তু এই যে দেখেন এই টুটা কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র আট হাজার টাকা।
আর যারা একটা নিবে, একটা টু নিবে, একটা টু, হ্যাঁ একটা টু যারা নিবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
আর যদি হ্যাঁ, আচ্ছা চার হাজার টাকা, বুঝছি।
হ্যাঁ একটা ওয়ান নিলে চার হাজার টাকা। জি ভাইয়া
আপনারা কিন্তু এগুলো আলাদা আলাদাভাবে নিতে পারবেন, একটা নিলে চার, দুইটা নিলে হচ্ছে আট, আর যে পুরাটা যদি নেয় সতেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। আট পুরা নেন মাত্র সতেরো। জি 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 তারপর দেখাবো যে এই Dressing Table টা ভাই, খুবই ব্যালকনি সিস্টেম করা আছে, সামনে পাল্লা, ভিতরে কাঠকুট সম্পূর্ণ শাড়ি, আকাশমণি কাঠ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর দেখি ভাই। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই। তারপরে যে এই পাশে আছে আরেকটা সেগুন কাঠের আপনার সোফা।
ও সেগুন কাঠের সোফা, হ্যাঁ,
জি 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 এটার দাম অনলি মাত্র মনে করেন তিরিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা গোপন ডিসকাউন্ট, আর গোপন ডিসকাউন্ট থাকছে ভাই, দুই হাজার এখানে দিয়ে দিলাম আঠাইশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দেখেন ডিজাইনটা। আচ্ছা, গোপন ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আঠাইশ হাজার টাকা আর গোপন ডিসকাউন্ট থাকছে।
জি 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 তারপরে যে এই পাশে আছে আরেকটা সেগুন কাঠের শোকেস,
ওকে, তারপর দেখি, এই যে দেখেন, এগুলো কিন্তু পাবেন কত জানি বলছিলেন?
এটা মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। ওকে, তারপর দেখি,
তারপরে এই যে এই পাশে আরেকটা শোকেস আছে আকাশমণি কাঠের, খুবই সুন্দর দেখেন ভাই, গোলাপ ডিজাইন করা আছে, খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন ভিউয়ার্স, এগুলো থেকে কিন্তু আপনারা আপনারা কিন্তু হচ্ছে বেডরুম সেটের সাথেও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
জি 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 এটা আপনার চারজন লাগে কিন্তু ভাই, উপরের পাটটা আলগিয়ে দিতে চারজন লাগে।
ওকে, তারপর এটা তাহলে ভাবেন কি পরিমাণ হচ্ছে হ্যাভি।
জি জি অনেক হেভি, অনেক সম্পূর্ণ কাঠ ভাই।
হ্যাঁ, ওকে, চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার।
এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, আজকে দেখেন ভিউয়ার্স ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
জি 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 জি
এই ভিডিওটা থেকে যদি আপনারা না নিতে পারেন তাহলে আর কোনোদিন এত কমে পাবেন না।
জি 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 তারপরে আছে আকাশমণি কাঠের সাড়ে পাঁচ ফিট ওয়াড্রফ ভাই, সাড়ে পাঁচ ফিট ওয়াড্রফ আকাশমণি কাঠ, দেখেন কত সুন্দর।
ওকে, তারপর দেখি। আচ্ছা আচ্ছা,
দেখেন এর ভিতরে এরকম সম্পূর্ণ মোটা কাঠ, সব মোটা কাঠ, যা আছে সব কাঠ ভাই, একবারে সম্পূর্ণ কাঠ।
এই দেখি, এই যে কাঠ দেখেন, এটাও কাঠ, আবার এগুলো কিন্তু কাঠ ভিউয়ার্স। হ্যাঁ ওকে,
এই পাল্লার ভিতরে অনেক স্পেস ভাই, অনেক স্পেস পাল্লার ভিতরে দেখেন, একবার ডাইরেক্ট চেইন কবজা করা আছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটাই নিবে ওইটাই ভাই।
এগুলোর দাম মাত্র ভাই আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এই যে চারটা ডিজাইন আছে দেখেন, আরো ডিজাইন আছে, গোডাউন বড় মাল।
এই যে এই যে আচ্ছা, গোডাউন ভাড়া মাল কিন্তু সব দেখাইতে পারবো না ভিউয়ার্স এক ভিডিওতে।
জি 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 হ্যাঁ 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 আমাদের সাথে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইনের ছবি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো সবগুলোই পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা করে।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই।
ওকে, আর কিছু? এই যে দেখি,
হ্যাঁ তারপরে দেখাবো আলমিরা ভাই, সেগুন কাঠের আরো একটা আনকমন ডিজাইন ভাই।
আনকমন ডিজাইন আসলে।
জি আপনার ভিডিওতে আর দেখাইছেন কিনা জানি না, একবারে নতুন ভাই।
এই যে আমি একটু দেখাইতে তাহলে ভালো করে দেন, পিছন থেকে শুরু করে এই দিক, এই উপরেটা যদি দেখেন আর এই যে এটা দেখেন, কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা ভিউয়ার্স।
জি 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 হ্যাঁ সম্পূর্ণ ডিজাইন করা।
এই যে অসাধারণ ভাই, এটা টু পার্টের না?
হ্যাঁ টু পার্টের ভিতরে গামারি কাঠ, এই ভিতরটা খুলে দেখিয়ে দেই।
আচ্ছা, গামারি কাঠ থাকবে, আর বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে কিন্তু এই যে এগুলো গামারি থাকবে।
এই যে এই যে দেখেন, হ্যাঁ বাইরে সেগুন ভিতরে গামারি, এই সেলগুলা সেলগুলা খালি গামারি কাঠ।
আচ্ছা, এগুলো শুধু গামারি।
জি জি এটা পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা ভাই।
ওকে, তো এটা কত পড়বে ভাই? আঠাইশ হাজার টাকা হলে পেয়ে যাবে।
জি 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 ভাই।
ওকে বাহ, তারপর এই যে, এই একই দামের মধ্যে কুলা, এই যে কুলা হয়ে গেছে, ও সুন্দর তো।
তার এই যে এই পাশে আরেকটা ডিজাইন আছে একই দামের মধ্যে, এটারে আমরা বলি ভাই কুলা ডিজাইন, কুলা। জি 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 ভাই একই দামের মধ্যে।
হ্যাঁ, এটাও একই দামের মধ্যে পড়বে।
এই যে এই সাইডে আরেকটা ফুল বক্স খাট আছে ভাই, এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, উনিশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট।
জি ভাই ফুল বক্স খাট ভাই।
ওকে বাহ, এই যে ডাইনিং, মানে ভাই আপনাদের হচ্ছে ফার্নিচার জগতে এমন কিছু নাই যে নাই, সব কিছুই আছে।
তারপরে এই যে এই পাশে আছে হলো ভাই dining table, ছয় চেয়ারের dining table. এমন কিছু নাই যে নাই ভাই, ম্যাট্রেস থেকে শুরু করে সোফার ফোম সব সব আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সব আছে। আচ্ছা, আমরা কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও ভাইয়াদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি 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 এই dining table ছয় চেয়ারের ভাই, এগুলা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তো এগুলো কত করে বিক্রি করেন ভাই? উনিশ হাজার পাঁচশো, যেটা নিবে ওইটাই।
জি ভাই। হ্যাঁ ভাই। তারপরে যে এই সাইডে আছে পাঁচ ফিট বাই সাত ফিট চশমা ডিজাইনের খাট ভাই, এটার দাম মাত্র মনে করেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে বাহ, অনেক কিছু ভিউয়ার্স আমরা দেখাই ফেললাম আজকে ভিডিওতে। তো ভাইয়া ভিডিওটা শেষ করার আগে একটু আরেকবার আপনাদেরকে বলে দেন গ্যারান্টি কত এবং কিভাবে অর্ডার করবে।
হ্যাঁ আমাদের যেই মালটাই নিবে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর অর্ডারের সিস্টেম হচ্ছে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল বুঝা পায়া তারপরে দিবে।
হ্যাঁ,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরীবাধ হোসেন ফার্নিচার মার্ট।
ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম পাইকারি মূল্যে আপনাদের ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন, বেডরুম সেটগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, কোনো ঠকার সম্ভাবনা নাই। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।